জাস্টিসের দাবিতে এবারে মিছিল অধ্যাপক অধ্যাপিকাদের। বর্তমান সময়ে গোটা দেশ জুড়ে একটাই দাবি, we want justice. সম্প্রতি কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে চিকিৎসক, নার্স, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ থেকে শুরু করে মহিলারা পথে নেমেছেন। তারা সকলেই আরজিকর কাণ্ডে দোষীদের অবিলম্বে শাস্তির দাবি করছেন। আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনার জাস্টিসের দাবিতে এবারে পথে নামলেন বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীরা। কর্তব্যরত চিকিৎসকের ধর্ষণ ও নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে তারা কলেজ প্রাঙ্গণ থেকে একটি মিছিল করলেন। তাদের এই মিছিল হেতমপুর গ্রাম পরিক্রমা করে পুনরায় কলেজে ফিরে আসে। মিছিলে তাদের স্লোগান ছিল we want justice, নিরাপদ কর্মস্থল চাই, দোষীদের শাস্তি চাই, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই প্রভৃতি। প্রকৃত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে তারা পথে নেমেছেন বলে জানান হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের ইংরেজি বিভাগের assistant professor doctor Arindam Ghosh. এই মিছিলের নেতৃত্বে ছিলেন doctor Dipika Saha, doctor Tapan Goswami, doctor Mrinal Das, doctor Tirthankar Mondal, Lalon Chandra Mondal, Debashis Das সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
আজকে আমরা কৃষ্ণচন্দ্র কলেজের পক্ষ থেকে তার সকল শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত শিক্ষাকর্মীবৃন্দ এবং অবশ্যই সকল ছাত্রছাত্রীকে নিয়ে আরজি করে এই ধর্ষিত এবং নিপীড়িত এবং এই যে ট্রেনি মেডিকেল স্টুডেন্ট তার যে মৃত্যুর প্রতিবাদে আমরা সকলে একটা সভা করলাম, একটা প্রতিবাদ মিছিল করলাম বলা উচিত। আমরা আগে থেকেই দুবরাজপুর পুলিশ স্টেশনে পুলিশের পারমিশন নিয়ে রেখেছিলাম এবং আমাদের এই সভা কোনো ধরনের বা মিছিল কোনো ধরনের পলিটিক্যাল ব্যানারে নয়, সম্পূর্ণভাবে আমাদের কৃষ্ণচন্দ্র কলেজের পক্ষ থেকে একটা দলবদ নির্বিশেষে এক ধরনের প্রতিবাদ সভা, যার মধ্যে দিয়ে আমরা প্রতিরোধ এবং প্রতিবাদের একটা ভাষা তৈরি করার চেষ্টা করলাম এই অত্যাচারিত মেয়েটির হয়ে, যে আর পৃথিবীতে নেই। আমরা শুধু আশা করছি না, আমরা এটাকে যাতে এটা এক্সিকিউটেড হয়, এটা যাতে সত্যি জুডিশিয়ারির পক্ষ থেকে এটা রূপায়িত হয়, তাই জন্যই আমাদের এই জনসভা। এবং আমরা চাইছি যত তাড়াতাড়ি যে আইনি পদ্ধতি রয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট suo motu case শুরু করেছে, সুপ্রিম কোর্ট সিবিআইয়ের কাছ থেকে রিপোর্ট তলব করবে, যত তাড়াতাড়ি সম্ভব সেই রিপোর্ট জমা পড়ে একদম আইনি আইনি পথে যাতে এই দোষীদের যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি হয় ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে, সেই দাবিতেই আমরা এই আন্দোলন করেছি। শুধুমাত্র তাই নয়, কেবলমাত্র এই দাবি নয়, তার সঙ্গে সঙ্গে নারী সুরক্ষার দাবি এবং বৃহৎ কিছু স্বার্থ, যাতে আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে পেট্রিয়ার্কাল এবং মিসোজিনিস্ট সোসাইটিতে একটা নারীদের ভয়েস তৈরি হয়, তাদের যাতে অ্যাওয়ারনেস তৈরি হয় এই পুরুষতান্ত্রিক সমাজে প্রতিরোধ গড়ে তোলার, সেই দাবিতেও আমাদের আজকের এই আন্দোলন। মানে দোষীদের জনসমক্ষে আনা মানে দোষীদেরকে চিহ্নিত করা, তাদেরকে জুডিশিয়ারি যাতে হ্যাঁ আইনি আইনের মাধ্যমে তাদের শাস্তি দেওয়া এবং তাদের সকলের আইডেন্টিটি রিভিল করা আইনের মধ্যে দিয়ে, যাতে সকলে মানুষ জানতে পারে যে এই বর্বরোচিত কাজটা কারা করেছে এবং তারপরে তাদের আইনানুগ শাস্তি দেওয়া।
আপনার নামটা?
আমার নাম ডক্টর অরিন্দম ঘোষ, আমি হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের ইংরেজি বিভাগের ছাত্র, ইংরেজি বিভাগের টিচার, অ্যাসিস্ট্যান্ট।